আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলিজার টুকরা কলিজার টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসায়। যে কারণে আজকে আপনাদেরকে নিয়ে চলে আসছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার, যে বাজারটির নাম তর্তিপুর বাজার। এছাড়া এই নাম্বারটি দেখছেন, যারা বিশেষ করে গরু কিনতে বা গরু সম্পর্কে বিস্তারিত আরও ভালো কিছু জানতে চাচ্ছেন চাইলে কে কল করতে পারেন বা এর মাধ্যমে আসতে পারেন। পুরোপুরি থাকবে এটা আপনার উপরে ডিপেন্ডেন্ট যে আপনি ওকে ফোন করবেন কি করবেন না। তো আমরা আজকে অবস্থান করছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার, যে বাজারটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার। যে বাজারটি সপ্তাহিতে দুই দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এখানে সকল ধরনের ব্যাংকের সুযোগ সুবিধা এবং ট্রান্সপোর্ট, বিশেষ করে গরু কেনার জন্য যে সকল ফ্যাসিলিটির প্রয়োজন সকল ধরনের ফ্যাসিলিটি কিন্তু এই বাজারের এক কিলোমিটারের আশেপাশেই কিন্তু অ্যাভেলেবল রয়েছে। যারা বিশেষ করে একটু অল্প দামে গরুগুলোকে কিনতে চাচ্ছেন, সেটা হইতে পারে পাঁচশো টাকা, সেটা হইতে পারে পাঁচ হাজার টাকা, সেটা হইতে পারে একশো টাকা। তো মূলত আজকে আপনাদেরকে আমরা জানাবো এই তর্তিপুর গরুর হাটটির সম্পর্কে। তো এই তর্তিপুর গরুর হাটটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়। তো এই গরুগুলো আপনারা দেখছেন, যদি এই গরুগুলো বিশেষ করে এখন কিনতে আসেন তাহলে খুব সহজেই পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা মন করে এই গরুগুলো এই গরুর বাজারটি থেকে কিনে নিতে পারবেন। এবং এই গরুগুলো পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা করে কেনার পরও কিন্তু আপনাকে এক্সট্রা একটা ভ্যালু অ্যাড করতে হবে। যেমন একটা গরুর প্রতি আপনাকে দশ হাজার টাকা অ্যাডভান্স বা দশ হাজার টাকা বেশি রাখতে হবে। এবার কেন বেশি রাখতে হবে? একটা গরুর কোয়ালিটির উপরে আপনাকে দশ হাজার টাকা বেশি দিয়ে কিনতে হবে, বা একটা গরুর কোয়ালিটি আছে সেই কোয়ালিটি অনুযায়ী গরুগুলোকে আসলে কিনে নিতে হবে। আমি যদি এক কথায় বলতে চাই যে আপনারা এই তর্তিপুর গরুর হাটে যদি আসেন তো কিছুটা হলেও সুবিধা পাবেন। সেটা একশো টাকা হোক, পাঁচশো টাকা হোক, পাঁচ হাজার টাকা হোক, আবার দশ হাজার টাকা হোক, আপনারা সুবিধা পাবেন, এতটুকু ভরসা রাখেন। তবে সব জেলার মানুষের জন্যই কিন্তু গরুগুলো সুবিধা হবে না। এমনও কিছু জেলা রয়েছে যে জেলার মানুষগুলো শুধু হাড্ডি গরু কিনে, বা দেখা যাচ্ছে খুবই ছোট্ট বা ভুট্টি ভুট্টি গরুগুলোকে কিনে, যেগুলো দেশি জাতের মধ্যে সর্বোচ্চ নিম্নত নিম্নজাত, সেই গরুগুলো কিনে। সেই গরুগুলো কিন্তু আমাদের এই বাজারে পাওয়া যায় না। তো এই সকল মানুষগুলো এই বাজারটি থেকে দূরে থাকবেন। অবশ্যই এখানে যদি আসেন পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা মন করে অ্যাভেলেবেল পালার উপযোগী গরুগুলো কিনতে পারবেন। যেগুলো কাটাই গরু সেগুলো প্রায় সেম, ধরেন দুই এক আধ পাঁচশো কম বেশি, ওগুলোর দামও একই রকমই। তবে হ্যাঁ, কিছু বকনা গরু আছে যেগুলো হয়তো বা আপনি কম দামে কিনে নিতে পারেন। তবে বকনা গরু যেগুলো হারা ভাড়া গরু, I mean হচ্ছে যে যেগুলো একদম ফেটে গেছে, মাংস পরিপূর্ণ হয়ে আছে, সেই গরুগুলো কিন্তু আপনাকে ষাঁড় গরুর দামেই কিনতে হবে। তবে সব মিলিয়ে যদি আপনি বাজারটিতে ভিজিট করতে পারেন তাহলে খুব একটা খারাপ হয় না। তবে হ্যাঁ, অবশ্যই একটা বিষয় মাথায় রাখবেন, আপনি কোন প্রান্ত থেকে আসছেন বা কোন প্রান্ত থেকে আসছেন না সেটা কিন্তু আমি জানতেছি না। তো এইখানে এসে বা এখানে আসার সময় অনেক বেশি হোপ নিয়ে আসবেন, এই ধরনের ইন্টেনশন যারা তৈরি করছেন, আমি বলবো যে এত হোপ নিয়ে আসার দরকার নাই। আগে হাটটাকে দেখেন, হাটে হাটটাকে দেখার পরে যদি ভালো লাগে তাহলে গরুগুলোকে কিনবেন। আমি এই হাটটিকে আপনাদের কাছে প্রমোশন করার জন্য আসিনি, আমি জাস্ট আপনাদের ভাই হিসাবে আপনাদেরকে কিছু তথ্য দিতে আসছি। আমার অসংখ্য ভিডিও আছে যারা সম্পূর্ণ না দেখেই অনেক বাজে কমেন্ট করে, কারণ আমার ভিডিওতে আমি কোনো ধরনের বাজে কথাই বলি না। আমি যখন আপনাদের ভালোর জন্য কিছু বলতে যাই বা আমি আপনাদেরকে নিয়ে যখন কাজ করতে চাই সঠিকভাবে, তখনই আসলে কি বলবো, কিছু মানুষ এসে এমন কথা বলে কমেন্ট বক্সে বা মেসেঞ্জারে ডাইরেক্ট পর্যন্ত দেখা যাচ্ছে যে সে আমাকে বাজে কথা বলে ফেলে। সে একবারও ভাবে না যে আমিও তাকে বাজে কথা বলতে পারি। বাট আলহামদুলিল্লাহ আমি আমার জায়গা থেকে কখনো কারোর সাথে বাজে কথা বলি নাই। সে যতই বাজে কিছু লিখুক না কেন আমি কখনো বাজে কথা বলি নাই, কারণ সে আমাকে গালি দিল, আমি যদি তাকে গালি দিয়ে দিই তাহলে তো বিষয়টা খারাপ হয়ে গেল, তাই না? সব যার ইচ্ছা সে আমার ভিডিও দেখবে, যার ইচ্ছা না সে আমার ভিডিও দেখবে না। তো একজন ভাই আমাকে গালিগালাজ করছে, সে প্রবাস থাকে, তো সে আমার গালিগালাজ করছে বিভিন্নভাবে, বিভিন্ন অনেক গেলাম এসে যে গালিগালাজ। তো আমি তার প্রশ্ন করলাম, ভাইজান আপনি আমার গালি দিলেন কেন? বলছে আপনার ভিডিও আমার ভাল লাগে না তাই আপনারে গালি দিছি। তাই বলে আপনি আমার চোদ্দ গোষ্ঠী তুলে গালি দিবেন? বলছে যে গালি দিছি ভাই, সেজন্য সরি। তো যাই হোক, এটা কোনো ব্যাপার না। আসলে সোশ্যাল মিডিয়াতে কাজ করতে আসছি, এখানে সকল মানুষকে নিয়েই কাজ করতে হবে। তবে আমার মা এবং আমার বাবা একটা কথা বলে যে অশিক্ষিত বন্ধুর চাইতে শিক্ষিত দুশ্মন অনেক ভালো। সেটা কিন্তু আমি এই সোশ্যাল মিডিয়াতে এসে খুব ভালোভাবেই আর কি বুঝতে পারছি যে মা বাবা যেটা বলছে সেটা সঠিকই বলছে, যে অশিক্ষিত বন্ধুর চাইতে শিক্ষিত ফ্রেন্ড অনেক ভালো। তো যাই হোক, আপনারা এখানে আসবেন গরু কেনার জন্য। আমরা আপনাদেরকে সবসময় কিছু জানানোর চেষ্টা করি। আপনারা আমাদেরকে দালাল মনে করেন বা বাটপার মনে করেন, সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়, এটা নিয়ে আমাদের কোনো মতামত নেই। আপনার হাতে একটা ফোন আছে, আপনার হাতে টাইপিং বোর্ড আছে, আপনি যা ইচ্ছা তাই লিখে দিতে পারছেন, কোনো প্রবলেম হচ্ছে না। কিন্তু ভাই আমরা কখনো কাউকে বাজে কিছু লিখতে পারি নাই। আমাদের সাথে কেউ বাজে আচরণ করলো, আমাদের টাকা পর্যন্ত মেরে নিয়ে গেছে অনেকে গরু কিনতে আইসা, বুঝছেন? তারপরও আজ পর্যন্ত তাকে ফোন দিয়ে বাজে কথা পর্যন্ত বলি নাই যে না বাজে কথা বলবো, আজকে আমি বাজে কথা বলবো, কালকে কেউ আমাকে বাজে কথা বলবে। তো এইরকম হয়েছে আসলে এই বিষয়। এই যে এই গরুগুলো দেখছেন, গরুগুলো আলহামদুলিল্লাহ মোটামুটি হইলেও একটা সুবিধাতে কিনতে পারবেন। এবার কতটুকু সুবিধা হবে এটা কিন্তু আপনাকে এসে দেখতে হবে। আসলে আমি আপনাদেরকে সবসময় যখন ভালো কিছু বলতে যাই, এই ভালো কিছুর মাঝেও আপনারা আমার দেখা যাচ্ছে যে দুই একজন মানুষ যারা আর কি যাই হোক থার্ড ক্লাস টাইপের, তারা দেখা যাচ্ছে যে এমন কিছু কথা বলে যাতে ডিমোটিভেট হয়ে যায়। তবে আমি চেষ্টা করছি ভালো কিছু করার, এরপরও আমার ভুল হবে না তা কিন্তু না, আমার ভুল হবে, যেহেতু আমি মানুষ, আর মানুষ বলতেই ভুল। আপনারা এই তর্তিপুর গরুর বাজারে আসবেন, আসার পরে গরুগুলোকে দেখবেন, আহামরি হোপ নিয়ে আসবেন না। এখানে আসলে আপনি গরু প্রতি যে পঞ্চাশ হাজার টাকা বা বিশ হাজার টাকা সুবিধা পাবেন তা কিন্তু না, দুই চার পাঁচ হাজার টাকা অনায়াসে সুবিধা পাবেন, এতটুকু মাথায় রাখেন। তবে এই সুবিধাটা সবার জন্য কিন্তু না, সব জেলার জন্যই প্রযোজ্য হবে না। এই গরুগুলো দেখেন, যদি আপনার জেলাতে এই গরুগুলো চলে তাহলেই কিন্তু আসবেন, আর আপনার জেলাতে যদি এই গরুগুলো না চলমান থাকে তাহলে এখানে আপনি আসবেন না। এখানে আসলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন, এখানে এসে গরু কিনতে পারবেন না, আজে বাজে কথা বলবেন। তো এই ধরনের কাজ করবেন না। অবশ্যই এই গরুগুলো দেখবেন, এই গরুগুলো পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা মন করে আপনাকে কিনতে হবে। যদি এইরকম ইন্টেনশন আসে আপনার মনের মধ্যে যে না আমি কিনবো এই দামের মধ্যে, তাহলে আসবেন, আদারওয়াইজ এখানে আসার দরকার নেই। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।